আরে ভাই রে, কেমাই মুরাই
আমার ভাই অ্যাক্সিডেন্টে মারা গেছে, দাদির অ্যাক্সিডেন্ট গল্প নিচে পরে ঢাকা নিছি, ঢাকাতে ধানমন্ডি আইসিতে নিচ্ছি। এক তিন বোন আমরা, এক ভাই ছিল। ভাইদার 1 মাস 20 দিন পর আমার আব্বা চলে গেছে।
করে আমার মেয়েদের ছেলেকে আব্বা না, আব্বা চলে গেছে, আব্বা বিশ্বদের বাড়ি আসবে। অনেক কষ্ট ভাই, ছেলে মেয়ে অনেক কষ্ট। ছোট মেয়েদের ছেলে তো কষ্টের জন্য বলতেছে না কিছু, কারণ নিজের চোখে দেখছে, গোরস্থানে গেছিল, জানাজারও করে আইছে।
আমার একটাই ছেলে ছিল আর আমার স্বামী ছিল। স্বামী তো আগেই অসুস্থ ছিল, পরে আমার ছেলেটা কামাই রোজগার করে খাওয়াইতো, সেও চলে গেছে। এখন আমাকে কেউ নাই। আমার ছেলে একটা বউ, তিনটে ছেলে, আমি, আমরা পাঁচজন। আমি মেলে কাজ করি, যা পাই তাই টুকটাক করে খাই। আমাকে তো কইরা দেওয়ার মতন। আমার ছেলেটা যদি কাম না করা পারতো তাও গুছাই গাছাই কিছু আনতো, ছেলে মেয়ের জন্য আনতো, তার স্ত্রীর জন্য আনতো, কি মারে পারতো দিত, না পারতো না দিত।
ইন্দাজে একটা ভালো ছেলে ছিল আমাকে বাড়ির সাইডে, বিশাল অসহায় অসহায় লোক ছিল। তাই ছেলেটা আর কি এই যে পাঁচ চাকার টলি গাড়ি চালাইতো, সেখান থেকে অ্যাক্সিডেন্ট করার পর ঢাকা আইসির ভিতরে রাখা হয়েছিল 15-16 দিন। রাখার পর অনেক টাকার দিনাদায়ী হয়েছে। এর ফ্যামিলিটা খুব কষ্টে চলতেছে। এর ইন্দাজ যে আম্মু আছে, সে আর কি জুট মেলে কাজ করে, তিনটে নাতি আছে, বিটার বউ আছে, তাকে কাজ বাজ করে খায়, খুব কষ্টে আছে। এরপরে একটা ঈদ আইছে গো, কাপড় চোপড় কিছু দেবার পারে নাই, ঈদের কোনো বাজার করবার পারে নাই, বিশাল কষ্টের ভিতর আছে।
আমরা একসাথে চলাফেরা করছি, ভোরবেলা তেরে আমি সাইডে কাজে যাচ্ছি, ও কাজে গাড়িতে যাচ্ছে। তো আমরা একসাথে, ও আমার ফোন দিয়েছে, পাশের একটা গাড়ি গেলাম, কত ইন্ডা অ্যাক্সিডেন্ট করছে। পরে আমরা গেছি, যা দেখি তোর অবস্থা খারাপ। পরে ঢাকা আইসিতে নিচে, ঢাকা নিয়ে 13 দিন না 14 দিন পরে ও মারা গেছে। এখন আমার ফ্যামিলিটা চলতে বড় কষ্ট হচ্ছে। ওই দুই একজনে দেখা একটা মা আছে, সে একটু কাম কাজ করে, ওই দিনের ভিতরে দেখা যাচ্ছে 200 টাকা পায়, ওই নিয়ে আনে, একশো চাল কেনে, একশো তেল কেনে, এই দিন যায় আসে যায়, বুঝছেন? কষ্ট আছে। তিনটে ছেলে মেয়ে আছে, তাদের জন্য কাপড় চোপড় কিনবার পারে নাই। আমি পাশে ছিলাম, আমি তার একটা ছেলের একটা গেঞ্জি এনে দিছি, আর দিতে পারি আমি আর পারিনি।
কি ফ্যামিলির পরপর 4টি লোক মারা গেছে। আসলে এদের ইনকাম সোর্সের যে লোকগুলা ছিল আসলে বেঁচে কেউ নাই, সবাই মারা গেছে। তো এদের যে জীবনযাত্রা আসলে খুবই অসহনীয়, কারণ এরা চলার জন্য আসলে যা প্রয়োজন, দৈনন্দিন জীবনে যা প্রয়োজন আসলে এদের কাছে এরকম চলার মতো কিচ্ছুই নাই। তো আমার ক্ষুধার্ত আহ্বান যে যারা আছেন এই আমাদের বাংলাদেশ বিশ্বের যেখান থেকে যে ভিডিওটা দেখতেছেন, আসলে তাদের সার্বিকভাবে যে যেভাবে পারেন তাদের আসলে একটু সাহায্য সহযোগিতা করবেন।
এখন ছেলেটা অ্যাক্সিডেন্ট করে মারা যাওয়ার পরে ওর সংসারে হাল ধরার মতো আর কেউই নাই। জীবিকার তাগিদে তার মা এখন ঘর ছেড়ে পাশে একটা মিল আছে, জুট মিল, জুট মিলে কাজ করে। তাও মুরব্বী অসুস্থ, সে জুট মিলে যাইতে পারে না। জুট মিলে কাজ করলে সে এক সপ্তাহে 700 থেকে 800 টাকার মতো মনে হয় পারে ইনকাম করে। সেই টাকা দিয়ে ছোট বাচ্চার দুধ কেনে, এরপরে তার সংসার চালায়, এক বেলা খায় দুই বেলা না খেয়ে থাকে। তাদের যে কি মর্মান্তিক পরিস্থিতি, এটা যদি আপনারা কেউ সরজমিনে এসে দেখেন তবেই ফিল করবেন এবং বুঝতে পারবেন।